অসুস্থ মদন মিত্রকে দেখতে তার বাড়িতে আসলেন সায়ন্তিকা সামনেই উপনির্বাচন এবারে লোকসভা ভোটের সাথে তাল মিলিয়ে চলবে রাজ্যের দুই আসনের বিধানসভার উপনির্বাচন আগামী পয়লা জুন বরানগরের উপনির্বাচন আর এবারের উপনির্বাচনে বরানগর থেকে দাঁড়িয়েছেন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় স্বাভাবিকভাবেই জোরদার ভোটের প্রচারে নেমে পড়েছেন অভিনেত্রী এর আগেও লোকসভা ভোটে দাঁড়িয়েছিলেন সায়ন্তিকা তাই প্রার্থী হওয়া তার কাছে নতুন কিছু নয় কিন্তু যেখান থেকে তিনি আরতি হিসেবে দাঁড়িয়েছেন সেই জায়গাটি তার ব্যাপারে একদমই অজেলা তাই সোমবার সন্ধে বেলা তিনি পৌঁছে গেলেন দক্ষিণেশ্বরে কামারহাটির বিধায়ক মদন মিত্রের বাড়িতে বেশ কিছুদিন ধরেই অসুস্থ তৃণমূল কংগ্রেসের বহুদিনের চৌথ তথায় জনপ্রিয় নেতা এমনকি বিধানসভা অধিবেশনেও যোগ দিতে পারেননি তিনি তাই তাকে দেখতেই মূলত এদিন বাড়িতে গিয়েছিলেন সয়ন্তিকা তার আগে দক্ষিণেশ্বরে মদন মিত্র দ্রুত আরোগ্য কামনা করে পুজো দেখা যায় অভিনেত্রীকে এর পাশাপাশি কিছু টিপস দেখা যায় তাকে আশীর্বাদ নেন তিনি উনি এখন রিকভার করছেন এবং অবশ্যই এখানে আমি প্রার্থী হিসেবে যখন এসছি বরানগর উপনির্বাচনে মদন দা এখানে রয়েছেন এবং তার আশীর্বাদ নিতে এসেছি আমার সাথে আমার আমার দলের সকলে এসছেন যারা নেতৃত্বে রয়েছেন বরানগর বিধানসভার এবং তিনি আশীর্বাদ করলেন এবং যাতে আমি জয়যুক্ত হই সেটাই তিনি চাইলেন এবং আশীর্বাদ করলেন আশীর্বাদ করবে বাংলার মানুষ বাংলার মাটি মানুষ সব থেকে বড় আশীর্বাদ বাংলার ভারতবর্ষের মানুষের মুখ মমতা বন্দ্যোপাধ্যায় আশীর্বাদ করবেন আমার সঙ্গে দয়া করেছে আমি বলেছি যে তুমি নিশ্চয়ই জিতবে এবং যাতে ও যেতে তার জন্যে সমস্ত রকম সহযোগিতা আমরা সর্বস্তরের দলের যারা সহকর্মী আমরা প্রশনে আছে বড়নগরে সায়ন্তিকা নিঃসন্দেহে বিধানসভায় জিতছে